আজকে তোমাদের একটি মজার ছড়া পড়াবো, নাম কি জানো? ইঁদুর ছানা। এই ইঁদুর দেখেছ? ইঁদুর দেখেছ? ইঁদুর দেখেছ? ইঁদুর আজকে খুব ভালো, আজকে ইঁদুর ছানার ছড়া পড়াবো। মায়ের সাথে ইঁদুর ছানা এর ছড়া পড়াবো। এই শুরু করছি ছড়া, দেখো। এক দুই তিন। মায়ের সাথে ইঁদুর ছানা নাচছে তা দিন দিন। এক দুই তিন। মায়ের সাথে ইঁদুর ছানা নাচছে তা দিন দিন। চার পাঁচ ছয়। বিড়াল এলো ছুটলো সবাই, পেয়ে ভীষণ ভয়, পেয়ে ভীষণ ভয়। সাত আট নয়। একটি ছানা আটকে গেছে, কি হয় কি হয়। আট নয় দশ। ইঁদুর ছানা গেল পালিয়ে, বিড়ালের আফসোস। বলো এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন। মায়ের সাথে ইঁদুর ছানা নাচছে তা দিন দিন। চার পাঁচ ছয়, চার পাঁচ ছয়। বিড়াল এলো ছুটলে সবাই, পেয়ে ভীষণ ভয়। সাত আট নয়। একটি ছানা আটকে গেছে, কি হয় কি হয়। আট নয় দশ। ইঁদুর ছানা গেল পালিয়ে, বিড়ালের আফসোস। বলো এক দুই তিন। বলো, তুমিও বলো মা, তুমিও বলো। বলো এক দুই তিন। মায়ের সাথে ইঁদুর ছানা না নাচছে তা দিন দিন।
চার পাঁচ ছয়, চার পাঁচ ছয়। বিড়াল এলো, ছুটলো সবাই, পেয়ে ভীষণ ভয়। সাত আট নয়, একটি ছানা আটকে গেছে, কি হয় কি হয়? আট নয় দশ, ইঁদুর ছানা গেল পালিয়ে। বিড়ালের আফসোস। তুমি কি ইঁদুর হচ্ছ না বিড়াল? ওকে জড়িয়ে ধরে কি করছো? ইঁদুর? ও ইঁদুর হতে চাচ্ছে নাকি? ইঁদুর? ও তুমি ইঁদুর হবে না? তোমরা তো মানুষ। বলো, এক দুই তিন, এক দুই তিন। মায়ের সাথে ইঁদুর ছানা নাচছে তা দিন দিন। চার পাঁচ ছয়, বিড়াল এলো ছুটল সবাই, পেয়ে ভীষণ ভয়। সাত আট নয়, একটি ছানা আটকে গেছে, কি হয় কি হয়? আট নয় দশ, ইঁদুর ছানা গেল পালিয়ে। বিড়ালের আফসোস। বিড়াল কি করে জানো? ইঁদুর ধরে না? বিড়াল কি করে? বিড়াল কি করে? ইঁদুর ধরে না?
হ্যাঁ, ইঁদুর ধরে।
ইঁদুর তো পালিয়ে গেল, বিড়ালের তো আফসোস না, ধরতে পারে না, সেজন্য বিড়ালের কি হলো? আফসোস হলো না? বিড়ালের আফসোস, বিড়ালের আফসোস হলো। আবার পড়ো, এক দুই তিন, মায়ের সাথে ইঁদুর ছানা নাচছে তা দিন দিন। চার পাঁচ ছয়, বিড়াল এলো, ছুটলো সবাই, পেয়ে ভীষণ ভয়। সাত আট নয়, একটি ছানা আটকে গেছে, কি হয় কি হয়? আট নয় দশ, ইঁদুর ছানা গেল পালিয়ে। বিড়ালের আফসোস।